কেন ভগবান জগন্নাথ মাছ খেতেন? ওড়িশার পুরীতে সমুদ্রের হাওয়ায় ভেসে আসে এক অপার্থিব ডাক, জগন্নাথের ডাক। সেই ডাকেই একদিন মন্দিরে এসেছিলেন কুর্মা নামে এক বৃদ্ধা। সারা জীবন জেলেপাড়ায় কাটিয়েছেন তিনি। মাছ ধরা, মাছ রান্না, এটাই ছিল তার নিত্যদিনের জীবন। সেদিন প্রথমবার jagannath দেবের মন্দিরে ঢুকে কুর্মা স্তব্ধ হয়ে গিয়েছিলেন। কি অপূর্ব সেই রূপ! বড় বড় চোখে যেন তিনি সোজা হৃদয়ের ভেতর তাকিয়ে আছেন। কুর্মার চোখ ভিজে উঠল ভক্তিতে। তারপর তিনি দেখলেন ভগবানের প্রসাদ, ক্ষীর, পিঠে, মিষ্টি ফল, কিন্তু কোথাও ঝাল নেই, মশলাদার কিছু নেই। কুর্মার মনে তখন একটাই ভাবনা, আমি যা খাই তাই তো আমার প্রভুকে খাওয়াবো, আমার jagannath কি শুধু মিষ্টিই খাবেন? পূর্ণ ভক্তিতে তিনি ঘরে ফিরে গিয়ে নিজের হাতে রান্না করা মশলাদার মাছ কলা পাতায় মুড়ে নিলেন। মনে মনে বললেন, প্রভু, এটা আমার ভালোবাসা। কিন্তু মন্দিরের দরজায় পৌঁছতেই রক্ষীরা মাছের গন্ধ পেয়ে রেগে গেল। লাঠি দিয়ে কলাপাতায় আঘাত করতেই সেটি মাটিতে পড়ে গেল। আর তখনই এক অলৌকিক ঘটনা। কলাপাতা খুলতেই দেখা গেল সেখানে মাছ নয়, একটি পাকা কাঁঠাল। সবাই হতভম্ব, বুঝে গেলেন এটা ভগবানের লীলা। রক্ষীরা কুর্মার পায়ে পড়ে ক্ষমা চাইলেন। সেই কাঁঠালই নিবেদন করা হলো jagannath দেবকে। সেদিন থেকে কুর্মার জীবন বদলে গেল। তিনি মাছ ছেড়ে দিলেন, খাঁটি নিরামিষ ভোজী হলেন। প্রতিদিন ভগবানের জন্য পাকা কাঁঠাল উৎসর্গ করতে লাগলেন, শুধু প্রেম আর ভক্তি নিয়ে। এই হলো জগন্নাথের প্রেম। তিনি দেখেন না কি দেওয়া হলো, তিনি দেখেন কি ভালোবাসা নিয়ে দেওয়া হলো। চলুন আমরা সবাই একসাথে বলি, জয় শ্রী jagannath। ধন্যবাদ।